Cyprus এ মেয়েরা কতটা নিরাপদ আজকে তা নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো জানতে চাইলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। একটা মেয়ে বিদেশ থাকে এটা শুনলেই আমাদের বাঙালিদের একটাই স্বভাব, তারা ভাবে হয়তো সে ওখানে কোনো খারাপ কাজ করতেছে বা খারাপ পরিস্থিতিতে আছে। কিন্তু আমাদের সকলের এটা মনে রাখা উচিত, সব দেশ আর সব দেশের নিয়মকানুন সমান নয়। প্রত্যেকটা দেশের নিয়মকানুন, আইন এগুলো ভিন্ন ভিন্ন রকম হয়। তাই একটা দেশের সাথে অন্য দেশের মিলিয়ে ফেলাটা বোকামি। তো আমি অন্য দেশে থাকি না, তাই অন্য দেশের পরিবেশ পরিস্থিতির সম্পর্কে আমার অতটা ধারণা নাই। আমি যেখানে থাকি আমি সেই দেশটা সম্পর্কে যেটুকু এতদিনে দেখেছি, বুঝেছি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি থাকি Cyprus, এটা ইউরোপের একটি ছোট্ট দেশ। তো Cyprus এর দুইটা অংশ আছে, Cyprus দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে গ্রিক Cyprus, যেটা শাসন করে গ্রিস, আর অন্যটি হচ্ছে তুর্কি Cyprus, যেটা তুর্কি অর্থাৎ তুরস্ক শাসন করে। আমি থাকি গ্রিক Cyprus তথা ইউরোপের অন্তর্ভুক্ত Cyprus এ। এইখানে মেয়েদের 100% নিরাপত্তা দেয়। কোনো মেয়ের দিকে কোনো পুরুষের খারাপ ইঙ্গিত বা খারাপ দৃষ্টি যদি কোনো মেয়ে কমপ্লেন করে তো তাদের সাথে সাথে শাস্তির ব্যবস্থা করা হয়। আর এই দেশের আইন কানুন আর শাস্তির ব্যবস্থা কিন্তু সম্পূর্ণ আমাদের দেশ থেকে অন্যরকম। আমাদের দেশে একটি মামলা হলে তদন্ত করার পরে ধীরে ধীরে বিচারাধীন থাকে, কখনো বা জামিনে অপরাধীরা জামিনে বাইরে থাকে। কিন্তু এই দেশে কিন্তু সেরকম না। এই দেশে যদি আপনার অপরাধ প্রমাণ হয় সাথে সাথেই কিন্তু বিচার হয়ে যায়, কোনো দেরি হয় না, জামিনও হয় না।
তো যেটা বলছিলাম, মেয়েদের নিরাপত্তা নিয়ে এখানে কোনো চিন্তা নাই, যদি কিনা আপনি ভালো থাকেন, যদি কিনা সেই মেয়েটা নিজেকে ভালো রাখতে চায়, ভালো থাকতে চায়, তাহলে সে ভালো থাকতেই পারে। এখানে যত রাত হোক, যতই রাত হোক, আপনি চলাফেরায় কোনো অসুবিধা হয় না মেয়েদের। কিন্তু একটি মেয়ে যদি চায় যে না, আমি এইভাবে লাইফ লিড করতে চাই না, আমি অন্যভাবে করতে চাই, তাহলে সেটা তার ব্যাপার। কিন্তু যদি কোনো মেয়ে চায় আমি সুন্দরভাবে থাকতে চাই, সুন্দরভাবে কাজকর্ম করে চলতে চাই, তাহলে সে সেভাবে চলতে পারে, এতে তার কোনো অসুবিধা হবে না। কিন্তু তার আগে দেখতে হবে যে সে কোন ভিসায় বা কেমন ভিসায় এদেশে এসেছে। ভালো থাকার মূল হচ্ছে একটি ভালো ভিসা, সুন্দর ভিসা, যার মাধ্যমে এই দেশে সে আসবে। সেই লোকটি হতে হবে ভালো আর ভিসাটা হতে হবে ভালো, তাহলেই সে খুব সুন্দরভাবে থাকতে পারবে। আর যদি বাই চান্স তার পরবর্তীতে কোনো অসুবিধা হয় এদেশে আসার পরে, তাহলে কিন্তু সে লিগ্যাল স্টেপ নিতে পারবে। কোনো রকম তার সাথে ঝামেলা যদি তার কাজের জায়গার কেউ করে, তাহলে কিন্তু সে লিগ্যাল স্টেপ নিতে পারে। এখানে শুধু আমরা না, হাজার হাজার মেয়েরা সিঙ্গেল লাইফ লিড করতেছে। সবাই কাজ করে, সকাল সন্ধ্যা ভারী রাত পর্যন্ত কাজ করে, একা একা বাসায় ফিরে। কখনো কিন্তু কারোর সাথে কোনো খারাপ ঘটনা হয় না। হ্যাঁ, একটি দেশে ভালো লোকের পাশাপাশি অবশ্যই খারাপ লোক থাকবে, কিন্তু সেটা নিজের সেভ, নিজের সব কিছু নিজেরকেই দেখতে হয়। এটাই বিদেশের নিয়ম। Cyprus এ কিন্তু লিগ্যাল লোকের থেকে আনলিগ্যাল লোকের পরিমাণ বেশি। যেমন ধরে রিফিউজি বা অন্যান্যভাবে মানুষ এখানে থাকে, আসার পরে তারা কিন্তু তাদের মতো করেই থাকতে হবে, তাদের দায়িত্ব কিন্তু কেউ নিবে না। আর যদি একটা মেয়ে ভিসায় থাকে, তার কাছে লিগ্যাল ভিসা থাকে, তাহলে তার কিন্তু পেছনে গার্জিয়ান অবশ্যই থাকবে এই দেশে। যেমন ডোমেস্টিক ওয়ার্কার ভিসা, যে ভিসায় যে আপনার ওনার থাকবে, সে কিন্তু আপনার সমস্ত দায় দায়িত্ব তার থাকবে। আপনার নিজের চিন্তা আপনার নিজের থেকে তার বেশি থাকবে।
আপনার কোথায় কি হচ্ছে ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু তার। আপনার শরীর স্বাস্থ্য, ডাক্তার দেখানো যাবতীয় দায়িত্ব তার। আপনার কোথাও কোনো বাইরে গেলে আপনার সাথে কোনো খারাপ কোনো কিছু হচ্ছে কি না সেটা কিন্তু সেই দেখবে। তাই একটা সিঙ্গেল মেয়ের জন্য এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই আমাদের প্রথমে আমরা যখন বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা কেউ করব, তখন আমি যার মাধ্যমে যাব আমাদের তাদের কাছে ভালোভাবে জেনে নিতে হবে যে আমাকে কেমন লোকের কাছে সে পাঠাচ্ছে বা কেমন লোকের কাজ আমাকে করতে হবে। আমরা যদি একটু সচেতন হয়ে বিদেশ যাই তাহলে কিন্তু এরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমাদের সাথে ঘটে না। কিন্তু আমরা সেটা না করে হুটহাট একটা ডিসিশন নিয়ে বিদেশে চলে যায়, যার কারণে মেয়েদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘরের অনেক কাজ করে ফেলেছি, দেখেছই। আমার হাজব্যান্ড কিছু পেঁয়াজ আনছিল একটা জায়গা থেকে, একটা ক্ষেত থেকে এখানে। তো সে পেঁয়াজগুলো আমি একটু কেটে গুছিয়ে রাখলাম। সেই সাথে যে কুমড়োটাও, মিষ্টি কুমড়াটাও দেখলে সেটাও কিন্তু ওই ক্ষেত থেকেই সে একজন আমাদের দিয়েছে। তো সেগুলো গুছিয়ে রেখে একটু ফ্রিজে পানি ভরে নিলাম। আমি একজন হাউস ওয়াইফ, কিন্তু আমার ঘরের কাজ যে আমি ঘরে যতটুকু না সময় থাকি তার থেকে আমার বাইরেই সময় থাকতে হয় বেশি। আমি বাইরে যেহেতু আমার কাজ আছে এজন্য তো বাইরের কাজ সেরে এসে ঘরে আমি খুবই কম সময় পাই নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। কিন্তু প্রত্যেকটা মেয়ে আমরা চাই আমাদের ঘরটা যেন সুন্দর থাকে, গোছানো পরিপাটি থাকে। যতটা পারি করে রাখার চেষ্টা করি, কিন্তু সব সময় হয়ে ওঠে না। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর যদি এরকম ইনফরমেটিভ ভিডিও তোমরা চাও Cyprus সম্পর্কে, তাহলে আমাকে কমেন্টে জানিও কোন বিষয়ে তোমরা দেখতে চাও। আমি চেষ্টা করব সেই বিষয়ে আমি যতটুকু জানি তোমাদেরকে জানানোর জন্য, কারণ এখন প্রচুর পরিমাণ মানুষ এদেশে আসছে, আগে যেমনটা ছিল না, এখন অনেক লোক প্রচুর পরিমাণ আসতেছে। তো যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের জানানোর চেষ্টা করব আমি যতটুকু জানি।
এরই মধ্যে আমি কিন্তু কাজকর্ম সেরে ভাত গরম করে খেয়ে নিচ্ছি। মুরগির মাংস ছিল, সেটা গরম করে একটু গাজর কেটে নিলাম, নিয়ে খেয়ে নিচ্ছি। সকালের খাবার খাচ্ছি এখন 1টার সময়, এমনই প্রবাস জীবন।